Hello everyone, back to my new blog. নতুন লুক তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আজকের এই ভিডিওটি নিয়ে। আমি তো এখানে দেখো হালকা করে একটুখানি টাচ আপ করে নিলাম, রেডি হওয়া শুরু করে দিয়েছি। হেয়ারটা আমি অলরেডি করেই নিয়েছি। আর এখানে একটুখানি ব্লাশার লাগিয়ে একটা ব্ল্যাক আর ইয়েলো কালার শাড়িতে আমি কিন্তু রেডি আজকের এই লুক। আজকে রয়েছে আমার একটা গানের ক্লাসের শ্যুট, তো সেখানে সেটা তোমরা পুজোর আগেই দেখতে পাবে। ওই শ্যুটটি আমি তোমাদের সাথে শেয়ার করব, বাট আজকের এই ব্লগটি তোমরা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ দেখো। আর এখানে একটা ইয়াররিং পরেছি ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে, বেশ সুন্দর ইয়াররিংটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এই শাড়িটা আমি আগের বার কিনেছিলাম, মানে আমার মা আমাকে গিফট করেছিল আগের বার পুজোতে। আর এই ওখানে একটা ব্ল্যাক কালারের ঘড়ি আর একটা সুন্দর একটা চেন পরে নিয়েছি, যেটা আমি নর্মালি সবসময় পরে থাকি, আর একটা ফিঙ্গার রিং। তো আজকে কিন্তু আমি এই লুকটাতে রেডি। আজকে আমি এই লুকেই কিন্তু চলে যাব সেখানে, কারণ আমি আজকে বাড়ি থেকেই রেডি হয়ে যাব, তো সেটাই আমার প্ল্যানিং ছিল। চলো বাই বাই। এখানে তো শ্যুটে চলে এলাম। এখানে আমাদের দেখো ঘরোয়ার শ্যুট পুরো প্ল্যানিং, এখানে সুন্দর করে ডেকোরেট করে নেওয়া হয়েছে নিজেদের মতো করেই নিজেরা, যেখানে
এই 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 লাল লাল
কি ফিতে?
ফুটেজ যাতে একটু ভালো লাগে সেখানে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে।
ওটা কি আছে? ওটা নেল পলিশ।
সবাই নিজেদের মতো করে রেডি হচ্ছে, এখনও শ্যুট শুরু হয়নি।
নেল পলিশ করবো,
আর আমি এখানে পচর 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 পচর
ওই সত্যি দিয়ে
সিঁদুর দিয়েই করি।
করে যাচ্ছি।
হাতের লাল হয়ে যাবে, এটা দিয়ে করলে হবে না লাল।
দাও দাও, ওঠাতে পারবে তো?
ওঠানোর দরকার নেই, থাক না কাটা ভালোই তো।
ও মা গো,
কতজন? দশ জন, দশ এগারো।
আচ্ছা, তুমি একবার সাড়ে সাতটা বললে, একবার সাড়ে।
আমার গলাটা আজকে একটু প্রবলেম করছে।
এত ঠান্ডা কেন?
আজকে প্রোগ্রাম নেই শুনে আমি কালকে কি করে এটা শান্তি করে ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, ব্যাস।
ঠান্ডা জলটা খাস কেন, আমি এটাই তো ভেবে পাই না। ওরে বাবা,
গান শিল্পীরা সব তৈরি হয়ে আছে।
বাইশ তারিখে
কার্নিভাল মানে কিসের কার্নিভাল?
তুমি যেখানে এ নিচ্ছ,
ও আচ্ছা আচ্ছা,
বাবা কে রে, ও ভুলে যাচ্ছে মেয়েটা।
আমার তো দুটো শপই থাকছে।
হ্যাঁ, তোমার সব থেকেই আমরা চা কিনে খাবো।
শিওর, একদম।
আমি প্রথমে বললাম কি মিলুকে, মিলু তাহলে দুটো ফ্লাস্কে করে চা নিয়ে যাবো, সবাই যাবে, একটু চা টা তো খাওয়ালো।
ইয়েস,
বলছে এই চা কেন নিয়ে যাবি? তা আমি বললাম যে আমি সবাই কাছে চা বলে পপির ওখানে তো চা হবে, তো ওখান থেকে সবাই চা কিনেই খাবে, ওরও বিক্রি হলো তোদেরও খাওয়া হলো।
দেখেছো?
তাহলে ঠিক তো, ঠিক বলেছিস তো, হ্যাঁ তাহলে চা নিয়ে যাবো না, ওখান থেকে সবাই কিনে কিনেই খাবো।
দেখো বলে দিচ্ছিলাম। এই তো
এটা কেন
হ্যাঁ, এটাতে হয়ে যাবে, এটাতে হয়ে যাবে, ছেড়ে দে।
শোনো না, লালটাই ভাল লাগবে। এটা কি চাদর?
মোটা,
না না, এটাও কার্পেট টাইপের,
এটা কি বা কতটা বড় রে?
অনেক বড়,
এটাই হয়ে যাবে।
ছোট আছে?
আরে কার্পেট মতন একটা কার্পেট যেটা হয় সেই জিনিসটা তো পেলি না।
হ্যাঁ নিচে ছিল তো ছোট্ট মতন ওটা, হ্যাঁ ওইটাই তো নিয়ে আসার কথা বললাম।
ওটা কি কালারের?
মেরুন কালারের।
না না, খয়েরি, ইয়েলো।
খয়েরি খয়েরি।
ইয়েলো।
আচ্ছা এটা এটা তুই এখানটা বাইরেটা রাখ, রেখে ওইটা নিয়ে আয়।
ইয়েলো। স্বস্তিকাকে দিয়েছি।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
না হলে ভালো করে গুছিয়ে রাখতো।
আমি এটা কালকে পরে গেছি,
তুমি ইমিটেশন দিচ্ছ না, ইমিটেশন দিয়েছো বলে গুছিয়ে রাখেনি।
গুছিয়ে লকারে রেখে এসেছি।
হ্যাঁ, বেলা করে শুনেছি তো, আর আমাদের পাহাড়ের রান্না আজকে খুবই
এই দেখো সবাই আমরা গানের জন্য রেডি হচ্ছি, দেখো আমি বাদে। কি সুন্দর লাগছে দেখেছো সবাইকে, দেখো সুন্দর সবাই সেজেছে।
তোমার ইয়ে, হ্যাঁ আমাকে কাকুলি যখন বললো তারপরে
কি গো তোমার রেডি হলো? সাজ হলো তোমার সম্পাদি?
না আরেকটু রাখি।
ঘেমে গেছি।
একটু ফুলের মালা আনতে পারলে না?
না না আমি বারণ করেছি ফুলের মালা দিতে।
এই আমি কিসে, আমি মালা এনেছি তো।
কিসের মালা?
মাথায় দেবে বলেছিলাম
কটা কটা?
দুটো এনেছি।
দুটোকে ছেড়ে দশটা। দুটো মালাকে দশটা ছেঁড়া হোক।
ফুলের মালা আনার দরকার নেই, কারণ এ তো এমনি রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, রবীন্দ্র জয়ন্তীতে আমরা ফুলের মালা
চম্পাকে বলে দেবে, চম্পার কাছে ফলস ফুলের মালা আছে।
কারো ফলস ফুল নেই?
ফলস ফুল আছে।
আনিনি তো বাড়িতে।
হ্যাঁ আছে।
তুমি হারমোনিয়াম বাজাবে, তুমি একটা পড়ো খালি।
না না আমি মালা লাগাবো।
মালা কেন, এমনি প্লাস্টিকে ফুল নেই?
হ্যাঁ সে আছে।
সেটা কি কালারের?
প্রথমে বললে তো ফুল লাগাবে।
কোথায় বললাম?
একদিন বলেছিলে তুমি।
না না
না আগের দিন জিজ্ঞাসা করলাম, বারণ করলাম।
বললাম না ফুলের মালা লাগানোর দরকার নেই, ঠিক আছে।
আর কে দূর থেকে আসবে, কেউ সব তো মাঝ রাস্তা থেকে আসবে, কেউই আনতে পারবে।
দেখেছো সবাই গান নিয়ে প্র্যাকটিস না করে সবাই ফুল গুজবে, কোথায় কি লাগাবে সেসব নিয়ে।
আমি আমি সকালবেলা নিয়ে রেখে দিয়েছিলাম।
একটু ফ্যানের তলা দাঁড়াও, খুব ঘামছে। নাহলে এসির তলায় এসির কাছে যাও।
আরে এসি হাওয়াটা দূরেই যাবে, তুমি এখানে আসো, ফ্যানের নিচে এসো। ই করো, ওই একটু মুছে নাও ঘামগুলো, মেকআপ উঠে যাবে। সবাই মেকআপ করেছো?
না আমি
না, আমি মেকআপ করিনি। আমিও করিনি।
মানে পাউডার একটু লাগিয়েছি, ঘেমে চান হয়ে যাচ্ছে। আর এসি ছাড়া কি একশো বার না দরজা খুলছে আর বার হচ্ছে, আর কাকু বাড়ি থাকলে কি বিরক্ত করে বাবা।
ঘাম কি ঘাম।
কালকেটা কোথায় রেখেছে ভগবান জানে।
হ্যাঁ নাইস বাবু।
আমার বর এসে ওইখানে বসেছিল। আমার মা আমার মা ওটা পুরোটা বানিয়েছে আমার মা। আমার বর, আমার বর, আমার বোনের বর সুতো দিয়ে দিয়ে সুতো দিয়ে, যেটা আমার মার হাতের কাজ। আমি ওটা খুব যত্ন করে রেখে দিই।
একটু একটু ওদিকে তাকাও দিদি।
বর আসন।
বর আসন, হ্যাঁ।
মিডিল করো, মিডিল করেছো? হ্যাঁ এবার দাও, এটা এই হারমোনিয়ামটা এটার উপরে দাও।
তুলে দিচ্ছি।
আগে এরকম তো সব ছিল ফটো।
মাঝখানে টিয়া পাখির মাঝখানে।
ওই মালাগুলো এনে
মা বসবে দেখ,
টিয়া পাখিটা দেখা যাবে না, আরেকটু পিছিয়ে দিবি।
আনা দেখো, মালাগুলো আনা হয়েছে তো নষ্ট করার কি দরকার?
তোমার টিয়া পাখি এমনিও দেখা যাবে না।
কেটে ছোট করে সবার একটু একটু লাগিয়ে।
টিয়া পাখি দেখানোর জন্য কি করছে।
কাঁচি আছে তোমার কাছে?
ওই তো ওখানে কাঁচি আছে।
কাঁচি কই গো? দাও।
আমার হেয়ার পিন লাগবে না, অনেক লাগবে।
হ্যাপি নেই।
অতটুকু হবে?
না না তুমি লাগাও আমাকে।
এই শুধু শুধু অত টুকরো করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, অত টুকরো করতে
তুমি লাগাও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হবে না।
এদিকে দাও, আমি দেখি।
না, অন্তত চার চারখানা তো হবে।
আমার আমার কাছে দাও, আমার কাছে দাও।
অন্য অন্য কায়দা করে মনে হচ্ছে লাগিয়ে দিক কোথাও।
আর এখানে তো কোথাও পাওয়া যায় না।
না আর ডাকবো না, একটা চা হয়ে গেলে
না,
আমি
মুড়ি মুখে দিয়ে আসবো।
কষ্ট করে যেতে হবে না লোক।
তুমি সিঙ্গারা খেলে নিয়ে যাও, সিঙ্গারা খাবে?
এখানে ঝুলিয়ে দিই। না, আসো আসো, মাথায় দিয়ে দিই।
সে ওখানে একটা মুচি বসে, কিন্তু এখন বসিয়েছি।
হ্যাঁ, কেটে দাও, দুটো করে দাও, দুটো করে সবার হয়ে যাবে, চারজনের অন্তত হবে ওখানে।
আসো, মাথায় দিয়ে দিই।
কাকিমা বসো না বললাম, কখনো হড়কে পড়ে যাবে।
উঠে বসো, ভালো করে বসো, উঠে বসো, ভালো করে বসো।
কি যেন ভাবছিলাম আমি,
মাঝখানে দিয়ে দিই অন্তত।
না হলেই পদ্ম।
ও এইটা নিয়ে আসবো, ওই যে যেখানে আমাদের স্ক্রিপ্টের এইগুলো রয়েছে ওইটা নিয়ে আসতে হবে। এই তৃষা চম্পা এটা নিয়ে আস।
শম্পাকে আগে একটা দিয়ে দাও, শম্পা
হ্যাঁ
শম্পা দিয়ে একটা দাও।
কি
হ্যাঁ,
মালা ফুল।
তুই একটা লাগিয়ে নে,
তুমি একটা দাও না, তুমি
কোথায় দেবো?
ওই ক্লিপের মধ্যে একটা গুঁজে নে।
একটা মাথায় দাও না।
মাথায় কোথায় দেবো?
এরকম ভাবে দিচ্ছি যাতে ভালো লাগে।
চম্পা কোথায়, বাড়িতে?
হ্যাঁ চম্পাকে বললাম সাড়ে ছটায় আসবি।
আচ্ছা,
দাঁড়া, চম্পার কাছে অনেক মালপত্র।
পাতলা চুড়ি তো।
গজরা লাগিয়ে দিয়েছি সবাইকে। সবাইকে দেখো ফুলের মালা লাগিয়ে দিয়েছি। একটাও শুট হয়নি, তার আগে খাওয়া। ক্যামেরা হয়েছে। শুরুতে, শুরু থেকে, শুরু থেকে করো। শুরু তো। ও, এটা রিহার্সাল চলছে। আচ্ছা আচ্ছা।
এখানে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা হচ্ছে, তোমরাও সাবস্ক্রাইব করে দাও। হয়ে গেছে আমাদের আজকের প্রোগ্রাম শেষ, টাটা সব।
এটা একটু হালকা করতে।